ঘরে জিনিসপাতি বাড়ায় না, এরা কি এত নিরাপদে থাকা আছে কি করি?
এই রাস্তাটা ভাই ব্লক করে দেওয়া উচিত ছিল ফায়ার সার্ভিসের গাড়ি না আসা পর্যন্ত,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই শান্ত প্রাণের লোক নাই তো।
তাই না? নাহলে এই যে লোকজন
ওই যে লোকটা কই গেছে?
আরে না, ওইটা ওদের ফায়ারের সেফটি।
বাস চললে আমি বুঝবো।
আগুন নিপছে এই জায়গায়।
এই আগুন এত সহজে নেমে ভাই এই থাই।
আছে না? কমাই লাইব। ওদের পানির লাইন আছে পর্যাপ্ত পরিমাণ। হইতেছে না? ওই হইতেছে না? কমাই লাইব। ওদের পানির লাইন আছে পর্যাপ্ত পরিমাণ।
ওই যে আগুন দেখা যায়, ওই যে আগুন, ওই যে আগুন দেখা যায়, ওই যে গাছের ফাঁক দিয়ে, ওই যে গাছের ফাঁক দিয়ে।
আগুন দেখা যায়, হ্যাঁ হ্যাঁ, উপরে যাই।